আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে কলিজার ভাই বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ও তাবারাকাল্লাহ। চলে এসেছে শীতের ঘন কুয়াশা, খুবই কুয়াশা পড়তেছে। এই কুয়াশার ভিতরে আমি আমার সকল ফলোয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইব এবং সমস্ত বন্ধু বান্ধবদেরকে জানাই এই শীতের অগ্রিম শুভেচ্ছা। শীতের পিঠা বা শীতকালে সবারই মোটামুটি ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। অতএব আমার বন্ধুদের শীতের সকাল দেখানোর জন্য ছোট্ট একটি ভিডিও। আশা করি সকলের কাছে মোটামুটি শীতের কুয়াশা দেখেন আমার বন্ধুরা, ভালো কুয়াশা পড়ছে আজ। অতএব মনে হচ্ছে অগ্রিম শীত, আগাম শীত চলে আসতেছে। ছুটিতে আসছিলাম, 5 মাসের ছুটি প্রায় শেষের দিকে। তারপর আছে আর কয়েকদিন, 2 সপ্তাহের মতন আছি। মনে হচ্ছে শীতের কিছুটা আভাস পেলাম। যেহেতু গরমের মধ্যে আমি আসছিলাম, কিছুটা শীতের অনুভূতি অনুভব করে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ চাহে তো আবার নিজ কর্মস্থলে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ।